আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসলাম আমার গোল্লা বা দেশি জাতের কবুতর যেগুলা আমি আমার যে ঘরে রাখি বা পালন করি, ওই ঘরে চলে আসলাম আপনাদেরকে একটা বিষয় দেখাবার জন্য। আসলে দেশি কবুতরে কি পরিমাণ ডিম বাচ্চা করে, এটা আসলে যারা লালন পালন করেন তারাই অবশ্যই জানেন। আমি আগে দেশি কবুতর লালন পালন করতাম শুরুতে, আমার লাইফে শুরুতে যখন আমি লালন করছিলাম, দেশি কবুতর লালন পালন করছিলাম। তো এরপরে আমি ফেন্সি জাতের কবুতর কিনি। আমার এখনও আলহামদুলিল্লাহ অনেক লাহোর আছে, অনেক বিউটি কবুতর আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো ওই মাঝে অনেক লং টাইম আসলে দেশি কবুতর পালন করা হয় নাই। তো আবার এখন আজকে মাসখানেক হয়েছে দেশি কবুতর আবার নতুন বাসা আনলাম, যেহেতু এই ঘরটা পরিত্যক্তভাবে পড়েছিল। তো ভাবলাম এখানে কয়েক জোড়া দেশি কবুতর আনে ফালি, ইনশাল্লাহ এরা আসলে ডিম বাচ্চা করবে। তো এখানে আসলে এগুলো আনার উদ্দেশ্য ছিল আমার বাচ্চা খাওয়ার জন্যই। আলহামদুলিল্লাহ এরা অনেক পরিমাণ বাচ্চা দেয়। এখানে যে জোড়াটা এখন দেখতেছেন এটা হলো গিরিবাজ। আসলে গিরিবাজ বলতে এগুলো অনেক বড় সাইজ। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে যাই মেল, পিছনেরটা ফিমেল। আসলে মেল থেকে ফিমেলটা অনেক বড়। আর হচ্ছে যাই এদের দুইটা ডিম আছে। এদের বাচ্চা আমি আজকে 10 দিন হয়েছে বাচ্চাগুলো আমি এদের থেকে নিয়ে আমরা খেয়ে ফেলছিলাম। আবার ডিম দিয়ে দিয়েছে এরা, আবার ডিম দিয়েছে, আবার ডিম ইনশাল্লাহ যেহেতু 10 দিন হয়ে গেছে, আবারও কিছুদিন পরে ডিম আবার ইনশাল্লাহ আবার বাচ্চা ফুটবে ডিম থেকে। এর আগে যে জোড়াটা দেখাইছিলাম ওইটাও আপনার ডিমে বসিয়েছিল। আর এখন যেখানে দেখতেছেন এগুলো আসলে গোল্লা, কালারিং গোল্লা, এগুলো কিন্তু ডিমে বসে রয়েছে। এদেরও বাচ্চা আজকে 2 দিন হয়েছে, এদের বাচ্চা আমি এদের থেকে নিছি। আবারও ইনশাল্লাহ এরাও ডিমগুলো ফুটবে, ডিমগুলো ফুটবে। আসলে নটটা অনেকটাই অ্যাগ্রেসিভ, যেটা হাড়িতে বসে রয়েছে এটা নর, এটা মাদি। তো দেশি এগুলো অনেক বড় সাইজের, এগুলো বাচ্চা অনেক বড় বড় হয়। এখানে যে জোড়াটা দেখতেছেন এটার সাথে বাচ্চা আছে, হাঁড়িতে অলরেডি বাচ্চাই আছে। বাচ্চাগুলো আসলে দেখেন, বাচ্চাটা দেখাবার জন্য দিচ্ছে না, ও অনেক অ্যাগ্রেসিভ। আর এখানেও একটা জোড়া আছে, এটাও আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিয়েছে, এদের ডিমও জমছে, চেক করছি আজকে 5 দিন হয়েছে। এখানে আছে, এটা আসলে কাঠের খোপ, এটা আমি নিজে তৈরি করছিলাম কাঠের খোপ দিয়ে অনেক আগে, কবুতর ফালার লাইফে ফার্স্টে আমি তৈরি করছিলাম। তো এখানে কাঠের খোপটা এখানে আইনা আমি লাগাই রাখছি। তো এখানে যে জোড়াটা দেখতেছেন এটারও ডিম আছে, মাদিটা ওই পাশে যায় বসে রয়েছে, নটটা তা দিতেছে ডিমে। আলহামদুলিল্লাহ এরাও বাচ্চা নিয়ে আবার ডিম দিয়ে দিছে।
আর এখানে দুইটা জোড়া আছে, এগুলো এখনও ডিম দেয়নি। এদের বাচ্চা আমি আলাদা করে ফেলছিলাম আরও কয়েকদিন আগে, এরাও ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে ইনশাল্লাহ। তো এই আমার কাছে আসলে বেশি আহামরি গোল্লা কবুতর নাই, কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে বুঝাইতে চাইছি যে গোল্লা কবুতরে আসলে অনেক ডিম বাচ্চা করে। আর কবুতরে যারা বাচ্চা খেতে চান অবশ্যই গোল্লা কবুতর লালন পালন করবেন। আর একটা কথা কি, গোল্লা কবুতরের আসলে রোগটা কম হয়। আমি দেখেছি, সাধারণ আমরা ফেন্সি জাতের কবুতরের অনেক যত্ন নিই, অনেক মেডিসিন আমরা তাদেরকে খাওয়াই, অনেক পরিচর্যা করি, অনেক তাদেরকে ইয়া করি, খাবার দাবারে অনেক চেঞ্জ করি। কিন্তু এদেরকে আমি দেশি জাতীয় কবুতরকে আমি ভুট্টা ভাঙা গম আর হালকা একটু ডাবলি আর একটু রেজা দিই, ব্যাস এতটুকু হালকা পরিমাণে ওইগুলা। আর বেশিরভাগ থাকে হচ্ছে যাই ভুট্টা ভাঙা আর হচ্ছে যাই কমই থাকে। হ্যাঁ, এরপরও এদের আলহামদুলিল্লাহ এখনও শীত চলে আসছে, এখনও আলহামদুলিল্লাহ তাদের কোনো রোগ ব্যাধি কিচ্ছু হয়নি, এরা এখনও সুস্থ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার ফেন্সি কবুতরগুলো আমি দেখছি এত টেক কেয়ার করার পরেও, এত ভালো মানের খাবার খাওয়াবার পরেও এরা ঠান্ডা লাগে যায়, এদের রানী খেতে আক্রান্ত হয়, এরা এই সমস্যা সেই সমস্যা, মানে আসলে ফেন্সি জাতের কবুতরগুলো বেশিরভাগ অসুস্থ হয় বেশি, দেশি কবুতর থেকে ফেন্সি কবুতরগুলো অসুস্থ হয় বেশি, এবং কি ফেন্সি কবুতরগুলা ডিম বাচ্চা একটু কম করে দেশির তুলনায়। দেশি তো দেশি, আসলে এটা সবাই আমরা জানি যারা কবুতর লালন পালন করি, দেশি আসলে অনেক পরিমাণ ডিম বাচ্চা করে। আর এখানে আমার ঘরটা একটু নেশা, যার কারণে আমি ভিডিওর মোবাইলটা একটু এদিক সেদিক লড়ালড়ি বেশি করছে, তো ভিডিওটা এত ভালো করে করতে পারিনি। তো ভিডিওটা আসলে আমি আজকেই আসলাম কবুতরের ঘরে, আসার পরে ভাবলাম যে আপনাদের দেখাই আসলে কি পরিমাণে এরা বাচ্চা করে। আমি বাচ্চা নিয়েছি, আবার ডিম দিয়ে দিচ্ছে, বাচ্চা নিতেছি, আবার ডিম দিয়ে দিতেছি। হ্যাঁ, আর দ্রুত আকারে বাচ্চাগুলো বড় হয়, আমি দেখলাম বাচ্চাগুলো গ্রোথ অনেক ভালো হয়, বড় হয়। তা আমি আমার ছাদের উপরে বাক্সা দিছি, আরও একটা বাক্সা খোপ তৈরি করছি, ওটা আপনাদেরকে সামনে ভিডিওতে দেখাবো। সুন্দর একটা খোপ তৈরি করছি আমার নিজের হাতে। ওইখানে আমার কিছু বাংলা কবুতর দরকার বা গোল্লা যে কবুতরগুলো, ওগুলো দরকার।
যদি আপনাদের কারো কাছে এরকম কবুতর থাকে আমার অবশ্যই নক দিবেন, ফেনীর ভিতরে হতে হবে। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।